সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন নিপীড়নের স্মৃতি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছি আমি সাঈদ খান। 24-এর গণঅভ্যুত্থানে পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে নিপীড়নের শিকার হয়েছিলেন অনেক সাংবাদিক। তার মধ্যে বিনোদন সাংবাদিক মোহাম্মদ মাহবুবুর রহমান মোল্লা ওরফে নিথর মাহবুবের নিপীড়নের ঘটনাটি একেবারেই ভিন্ন। যিনি শিক্ষার্থীদের পক্ষে লেখালেখি করার কারণে নিজ প্রতিষ্ঠানের সহকর্মীদের হাতে বার্তা কক্ষেই নিপীড়নের শিকার হয়েছেন। তাকে মেরে দাঁত ভেঙে দিয়েছেন সহকর্মীরা। আমরা নিথর মাহবুবের মুখে শুনব ব্যতিক্রমী সেই নিপীড়নের ঘটনা। নিথর মাহবুব, আপনাকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন ছাত্রদল কর্মী মো. ইউসুফ রবিন, যিনি হাসিনার ফ্যাসিবাদী রাষ্ট্রে অসংখ্যবার নিপীড়নের শিকার হয়েছেন। 24শে জুলাই গণ অভ্যুত্থানে তিনি হয়েছেন গুলিবিদ্ধ। তার মুখেই শুনব নিপীড়নের আদ্যপান্ত। আরমান, আপনাকেও স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, মূল আলোচনায় যাওয়ার আগে আমরা সাংবাদিক নিথর মাহবুব ও ইউসুফ রবিনের উপরে নির্মিত দুটি ছোট্ট প্রতিবেদন দেখে নেব।
পুরো নাম মোহাম্মদ মাহবুবুর রহমান মোল্লা। বিনোদন সাংবাদিকতাকে বেছে নিয়েছিলেন পেশা হিসেবে। তারপর যুক্ত হন বাংলাদেশ টেলিভিশনে। তিনি বিটিভির তালিকাভুক্ত মূকাভিনয় শিল্পী। ২৪-এর ছাত্র আন্দোলনে পেশাগত দায়িত্ব পালন করতে মাঠে নেমে পড়েন মাহবুব। সে সময় তার কর্মস্থল দৈনিক সংবাদ ছিল ফ্যাসিবাদের পক্ষের প্রচার মাধ্যম। তাই অনেক প্রতিবেদন জমা দিলেও সেটি আলোর মুখ দেখেনি। কিন্তু একটি হত্যার ঘটনা ছাপা হলে তাতেই রোষানলে পড়েন এই সাংবাদিক। তার উপর নেমে আসে নিপীড়নের খড়গ। পত্রিকায় যে সহকর্মীদের সঙ্গে দীর্ঘ এক যুগ পাশাপাশি বসে কাজ করেছেন, সেই সহকর্মীরাই তার উপর হামলা করে। এরপর পত্রিকা থেকে বের করে দেয়া হয় কোনো রকম প্রাপ্য না দিয়ে।
মোহাম্মদ ইউসুফ রবিনের বাবা নুরুল আমিন আর মা রাশেদা বেগম। নোয়াখালী সদর উপজেলার সুধারাম মডেল থানার অন্তর্গত ৩ নম্বর নোয়ান্নই ইউনিয়নের পূর্ব দুর্গানগরে তাদের বাড়ি। বাবা নুরুল আমিন নিজে ছিলেন একজন জনপ্রিয় বিএনপি নেতা। ২০১৪ সালে আওয়ামী লীগ সন্ত্রাসীদের হাতে নির্মমভাবে খুন হন তিনি। এই ঘটনাই রবিনকে নিয়ে আসে রাজনীতিতে, যুক্ত হন ছাত্রদলের সঙ্গে। নেতৃত্বের ধারাবাহিকতায় এখন ঢাকা মহানগর উত্তরের গুলশান থানায় কাজ করছেন রবিন। পরিবারের চার ভাই বোনের মধ্যে তৃতীয় মোহাম্মদ ইউসুফ রবিন। বর্তমানে সোনারগাঁও বিশ্ববিদ্যালয়ে বিএসসি ইন ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়াশোনা করছেন এই ছাত্রদল নেতা।
প্রতিবেদন দুটি দেখলাম, এবার শুনবো তাদের সঙ্গে ঘটে যাওয়া নিপীড়নের সেই সব দুঃসহ স্মৃতি। শুরুতেই যাচ্ছি নিথর মাহবুব আপনার কাছে। আপনি তো একজন পেশাদার সাংবাদিক এবং একজন মূকাভিনয় শিল্পী। শিল্পীরা একটু সফট মাইন্ডেড হয়। আপনার সহকর্মীরা বার্তাকক্ষেই আপনার উপরে হামলে পড়লো, কারণটা কি ছিল, কত তারিখে ছিল, কোথায়, কিভাবে কি করলো?
আমার উপর হামলাটা হয় 24শে 4 আগস্ট, সরকার পতনের ঠিক আগের দিন 19 জুলাই পল্টনে বিশাল আন্দোলন হয়। তো ওই আন্দোলনের সময় যেটা হয় যে আমি যে কক্ষে কাজ করি, সংবাদের অফিসটা, হ্যাঁ সংবাদ, তো আমার জানালার নিচেই রাস্তাটা, হামলা পাল্টা হামলা চলতেছিল, পুলিশ একবার দৌড়ানি দেয়, আবার ছাত্ররা এরকম চলতেছিল।
দৈনিক সংবাদ।
এর মধ্যে হঠাৎ গুলির আওয়াজ হয়, লোকজনেরই দেখে আমি নিচে তাকায় দেখি যে একজন গুলিবিদ্ধ হয়েছে ওখানে, আমার ঠিক জানালার বরাবর নিচে। তো সাথে সাথে আমি আমার ফোনে,
গুলিবিদ্ধ হয়েছে, মানে গুলিবিদ্ধ হয়ে পড়ে আছে,
হ্যাঁ, তো আমি সাথে সাথে এই ফোনে ভিডিও করে আবার দ্রুত নিচে যাই যে তথ্য জানার জন্য। তো ওই অবস্থায় কেউ তথ্য দিতে বলতেছে ভাই দেখতেছেন গুলি খাইছে, স্পট ডেট বোঝাই যাচ্ছে, তাকে রিক্সায় করে নিয়ে যাওয়া হচ্ছে। তো আমার ভিতর তখন এই যে আমার এখনও শরীরের পশম দাঁড়ায় যাচ্ছে যে আমি আর ঠিক থাকতে পারছিলাম না তখন, যে আমি বিনোদন সাংবাদিক, কিন্তু ওই দিন আমার কেমন যেন লাগতেছিল। তখন আমি এই যে গোলাগুলি চলতেছে এই আন্দোলনের ভিতরেই থাকলাম, যে আমার ই হলো যে আজকে আমি একটা রিপোর্ট করব। থাকার পরে তারপরে অফিসের রুমে এসে আমি একটা রিপোর্ট তৈরি করলাম যে এই সরেজমিনে আমি যা যা দেখলাম, এই স্পট ডেট। তো এই রিপোর্টটা কী হলো, পরের দিন ছাপা হলো। তো যেদিন রিপোর্টটা 19 তারিখে লিখে, ওদিন আবার নির্বাহী সম্পাদক অফিসে আসেনি, আবার আমাদের যে নিউজ এডিটর উনিও আমেরিকা চলে গেছে। তো নিউজটা কোনো ক্রমে ছাপা হয়ে গেছে এবং আমার নামেই ছাপা হলো, নিথর মাহবুব এই নামে ছাপা হয়েছে। নামে ছাপা হওয়ার পরে পরের দিন যেহেতু আমার নামে ছাপা হয়েছে এটা তো স্পষ্ট, নির্বাহী সম্পাদক আমার রুমে আসলেন। রুমে এসে আমাকে ধমকা ধমকি, হ্যাঁ 20 তারিখ যেদিন ছাপা হলো, যে এই রিপোর্ট তোমাকে কে করতে বলেছে, কেন তুমি এটা করেছো?
মানে পরের দিন।
আমার তো বিনোদনের কাজ, আমি করেছি। গুলিবিদ্ধ লিখেছো, তোমার কাছে প্রমাণ আছে? আমি বলছি জি ভাই আমার কাছে প্রমাণ আছে, আমি ভিডিও করেছি, দেখাও ভিডিও। তারপরে আমি ফোন থেকে ভিডিওটা দেখালাম যে হাবগাব হচ্ছে এটা দেখা। তারপর আমাকে বললো যে সরকারের বিরুদ্ধে কোনো একটা রিপোর্ট করা যাবে না, তোমার রিপোর্ট করার দরকার নেই।
ওনার নাম কি?
ওনার নাম হলো শাহরিয়ার করিম। উনি সংবাদে বেশি দিন না, মানে 1.5-2 বছর হবে। আমাদের যে মনির ভাই ছিল আগে ভারপ্রাপ্ত সম্পাদক, উনি মারা যাওয়ার পরে ওনাকে আনা হয়েছে। তো উনি আসার পরে নিজের লোক টোক যা আছে এখানে সব জড়ো করা, আওয়ামীপন্থী বা ছাত্রলীগপন্থী এরকম লোকজন হাউজে। তো ওই পর থেকে আমার উপরে শুরু হলো হাউজে যে মানসিক নিপীড়ন।
মানে ওই ২০ তারিখের পরের দিন, ওই দিন থেকেই
হ্যাঁ হ্যাঁ, ওই রিপোর্টের পর থেকেই যে আপনি একজন আর্টিস্ট, আপনি মূকাভিনয় শিল্পী Bangladesh এর একজন, আপনি সাংবাদিকতা করেন, এই ধরনের মানুষরা তো এই মুক্তিযুদ্ধের পক্ষে থাকে।
যে যারা আন্দোলন করেছিল তারা কি সবাই মুক্তিযুদ্ধের বিপক্ষে?
হ্যাঁ, তো আমি বললাম যে মুক্তিযুদ্ধের পক্ষে মানে আমি সাংবাদিক বা আমি আর্টিস্ট, তো আমি কি মুক্তিযুদ্ধের পক্ষে না? মুক্তিযুদ্ধের পক্ষে হলে নাকি তারা আওয়ামী লীগ হয়, এরকম আমাকে বললো। আমি কেন ছাত্রদের পক্ষে? আমার ফেসবুকে দেখে আমি যে স্ট্যাটাস দিই বা এই শহীদ মিনারে যাই, হ্যাঁ, এই নিয়ে তাদের নানানভাবে বলে যে শেখ হাসিনা তো মইরা গেল দেশ চালাবে, কবর গেল ওর হাড্ডি দেশ চালাবে।
আন্দোলনের পক্ষে কেন লেখালেখি করেন?
একজন সহকর্মী যদি আমাকে এই ধরনের কথা বলে, উনি যেসব লোকগুলি নিয়োগ দিছে পথে, যেমন ধরেন ওইখানে যে আমাদের যে নিউজ এডিটর কাজী রফিক ভাই আমেরিকা ছিল, তো ওনার ওখানে ভারপ্রাপ্ত একজনকে দিয়েছিল, তো ওই লোকটা আমাকে এই ধরনের কথা বলতেছিল, আরও অনেক সহকর্মী এরকম ছিল।
মানে কাদের কাদের,
তো এই চলতেছিল, হাউজে চলতেছিল। তারপরে 3 তারিখে আবার যখন শহীদ মিনারে অনেক জড়ো হয়, মূলত ওই দিনই এক দফা এক দফা শেখ হাসিনা চলে যাবে, তো ওই দিনে আমি শহীদ মিনারে ছিলাম। ওই দিন আমাদের চিফ রিপোর্টার ওখানে ছিল, উনি আমাকে দেখে ফেলে, তুমি এখানে। আবার 3 তারিখে আরেকটা ঘটনা ঘটছিল যে আমাদের বৈশাখী টিভির এক সাংবাদিক দুলাল খান, উনি আমার বিপক্ষে একটা আমার পত্রিকার নাম, আমার পোস্ট পদবি নিয়ে একটা পোস্ট দেয় ফেসবুকে, দুলাল খান।
মানে দুলাল খান তার ফেসবুকে মানে কি পোস্ট দিয়েছিল?
হ্যাঁ, রাত্রে পোস্ট দিয়েছিল ওই যা শিল্পকলা সেনাবাহিনী আসছে, তো ওইটা নিয়ে আমি লিখছিলাম আর কি, যে শিল্পকলায় ওই বিষয়টাই। তো যে নিথর মাহবুবের কাছে শুনলাম শিল্পকলা নাকি সেনাবাহিনী দখল করে ফেলছে, দৈনিক সংবাদের নিথর মাহবুব মূকাভিনয় শিল্পী, মানে নামটা মেনশন করে দেওয়ার পরে যেটা হলো, আমার কাছে নানান হুমকি আসতে থাকলো। ওই পোস্টের মধ্যে সাংবাদিক মোল্লা জালাল, হয়তো জানেন উনি সাংবাদিক নেতা, উনি আমাকে পোস্টে হুমকি। তো এই পরিস্থিতি দেখে তখন আমি চিন্তা করলাম পরিস্থিতি তো খারাপ, তখন আমি আবার উল্টো একটা পোস্ট দিলাম যে আমার যদি কোনো কিছু হয় তার জন্য দুলাল খান দায়ী থাকবে, কারণ আমি অনিরাপত্তায় ভুগতেছি। তখন উনি আমাকে ইনবক্সে কী শুরু করলো, আমি এতদিন যে সে পোস্টগুলো দিতেছি আন্দোলন নিয়ে, ওগুলি আমাকে ইনবক্সে একটা একটা করে দিতে থাকলো, মানে এটা এক ধরনের হুমকি স্বরূপ।
পরে ওনার সাথে দ্বন্দ্ব চলতেছিল, তখন আরেক সাংবাদিক মধ্যস্থতা করলো যে উনি চাচ্ছে আমি পোস্ট ডিলিট করার জন্য।
মানে সে কে?
আমি পোস্ট আমি কেন ডিলিট করবো? ওটা হলো তেপান্তর। আমি বললাম তেপান্তর ভাই পোস্ট আমি কেন ডিলিট করব? উনি আমার নাম মেনশন করে পোস্ট দিচ্ছে, উনি ডিলিট করবে।
তেপান্তর কোথায় কাজ করেন?
তেপান্তর মানে আজকালের খবরে। পরে বলেছে যে তোমার পোস্টও ই করে ফেলো, ওনারটাও আমি করাচ্ছি, যে এটা ঝামেলা নিজেরা নিজেরা জড়ানোর দরকার নেই। পরে আমি আমার পোস্ট অনলি মি করে ফেলছি, ওনারটাও উনি করে ফেলছে। তো এই 3 তারিখে চিফ রিপোর্টার ওইখানে আমার দেখে, আবার উনি পোস্ট দেয়, এবং এই 4 তারিখে অফিসে আসার পরে এই ঘটনা ঘটে। এবং 4 তারিখে যে ঘটনাটা, এটা একটা পরিকল্পিত।
কি ঘটনা ঘটল 4 তারিখের ঘটনাটি বলুন বিস্তারিত।
হ্যাঁ, 4 তারিখে যেটা হলো, আমার যখন বিনোদনের পাতার কাজ শেষ হয়ে গেল, চিফ রিপোর্টার আমাকে বলতেছে, এই তুমি আজকে আসার সময় যা যা দেখছো ওই নিয়ে একটা রিপোর্ট করো। তো ওই দিন আবার আমার যে মূকাভিনয়ের একটা দল আছে, আমার ছেলে মেয়ে পেলেদের আমি আসতে বলছিলাম যে আমরা সবাই মিলে শহীদ মিনারে যাব, এই গণহত্যার বিরুদ্ধে আমরা দাঁড়াবো।
ওনার নাম কি চিফ রিপোর্টারের?
ওই সালাম জুবায়ের। পরে আমি এই কম্পিউটারে রিপোর্টটা তৈরি করতেছি, আমি আসার পথে যা যা হচ্ছিল। এবং আরও একটা বিষয় হলো, 19 তারিখের পর থেকে এই অফিসের সিএনজি কিন্তু আমাকে আনতো না, কারণ ওইখানে আমার নাম দেওয়া হতো না। আমি সিএনজিটা বলি যে আমার শনি একটা থেকে অনেকেই আসে, আমি আসলে সময় শিখে আমার নাম থাকতো না, তো ওই লোকের কিছু করার নেই। তো এই আসার পথে প্রতিদিন আমাকে পুলিশের ঝামেলা পোহাইতে হয়েছে, নানান ই করে আসছি। ওটি তো অনেক ঘটনা আছে যে আরও হামলা হয়েছে পুলিশের দ্বারা, নানান দ্বারা। ওদিনে আমি আসার পথে যা যা বাধা বিপত্তি হলো ওই একটা রিপোর্ট করে ওইটা আমি যখন সার্ভারে দিলাম, দেওয়ার পরে আমি রিপোর্টিংয়ে গেলাম যে বলার জন্য যে আমি রিপোর্টটা দিছি সার্ভারে দেখার জন্য। তো ওখান থেকে আমি যখন রিপোর্টটা লিখি তখন এর ভিতরে ওই ছেলেটা আমার রুমে আসে, আবার যায়, রমজান আলী।
কে নাম কি? আচ্ছা, উনি কি রিপোর্টার সংবাদের?
ওরা আমি ওইভাবে চিনতাম না, উনি সংবাদের রিপোর্টার, মানে হয়তো নতুন, ওই সারের কর্মী নিয়োগ দেওয়া, নতুন, বেশি দিনের না। তো আমার কাছ তো 3টা 4টা শেষ হয়ে যায়, চলে যায়। তো ওই দিন যেহেতু ওই যে সালাম ভাইয়ের রিপোর্ট করছি, তো আমার রুমে আসে, তো আমার রুমে ওই যে অন্য যে কম্পিউটার ওখানে বসে আবার যায়। তো আমি তো আর বুঝতে পারতেছি না যে অফিসের রিপোর্টিংয়ের লোকজন আসা যাওয়া করে। পরে আমি যখন ওই রিপোর্টটা জানাইতে গেলাম কম্পিউটার সেকশনে যে আমি সার্ভারের নিউজটা দিছি, ওইখানে যাওয়ার পরে আমার আরেক সাংবাদিক আছে রাকিব, আমরা দীর্ঘদিন কাজ করে,
মানে 4 আগস্ট 2024।
হ্যাঁ হ্যাঁ 4 আগস্ট। তো আমার বন্ধুর মতো, কারণ আমরা একবার একসঙ্গে সাংবাদিকতা শুরু করি প্রায় 20-22 বছর আগের। তো আমাকে ডাকলো, মাহবুব দেখেছে, তো ওর কম্পিউটারে আমি দেখলাম ওদিন আবার ওই মনে হয় যে আসাদুজ্জামান নূর ভাইয়ের বাড়িতে হামলা হয়েছিল আর কি, ওই বিষয়টাই ও বলতেছিল বা দেখতে গেছে। তো আমি ওর কম্পিউটারে ওর কাছে গেলাম, দেখতেছিলাম। ওখান থেকে দেখলাম যে ওই ছেলেটা, পরে জানি যে রমজান আলী, ওরে চিফ রিপোর্টার মনে হয় ডেকে এনেছে, চিফ রিপোর্টারের কাঁধের সাথে বসে কী যেন কথাবার্তা বলতেছে, এরকম হতেছে। আমি দেখি হঠাৎ হুঙ্কার দিয়ে আসলো, এই এখানে কি আপনার, এখানে এসব কি কথা বললেন?
বলবো আমি তো আপনাকে তো কিছু বলছি না, মানে আপনি এমন করতেছেন কেন, চিৎকার করতেছেন কেন? বলতে দিলে ও ওখান থেকে আইসা ধামাধাম আমাকে কিল ঘুষি এরকম শুরু করে। পরে রাকিব গিয়ে আমাকে ওর কাছ থেকে আমাকে ফিরাইলো, উদ্ধার করলো। আরও দুই একজন ওখানে যারা ছিল সরাইলো। আবার সে তেড়ে আসে এমন অবস্থা। তখন আমি সালাম ভাইকে বললাম, সালাম ভাই আপনার সামনে এসব কি হচ্ছে? কারণ ওনার সাথে দাঁড়ানো, ওনার ওখান থেকে উঠে আসে। আমি যে আপনার সামনে এটা কী হচ্ছে সালাম ভাই? কয় তুমি অফিস থেকে বের হয়ে যাও। আমি বের হয়ে যাবো মানে? ও আমাকে মারলো, কোনো কথা নাই, তার সাথে আমার কোনো ঝগড়া নাই, কোনো মারলো। এখন আপনি আমাকে বলছেন বের হয়ে যেতে, এটা নির্বাহী সম্পাদকের নির্দেশ, তুমি বের হয়ে যাও। পরে আমি নির্বাহী সম্পাদককে ফোন দিলাম, ফোন দেওয়ার সাথে সাথে উনি রিসিভ করলো, হ্যাঁ আমি জানি বলে কেটে দিল ফোন। আমাদের ক্রাইম রিপোর্টার ছিল বাকি বিল্লা ভাই, বাকি বিল্লা ভাই এটা কি হলো? আমি যেখানে জানানো জানাইছি। এবং আমি অফিস থেকে আসার পরে যে আমার বললাম না আমার ছেলেমেয়েরা অপেক্ষা করতেছে যে আমি শহীদ মিনারে যাব, এবং ওর গ্রুপ মানে তার মানে আগেই একটা গ্রুপ সেট করে ওইখানেও আমার উপর আবার অ্যাটাক। এই যে রমজান ছাত্রলীগ করে নাকি, ওর টিভিতেও ওর ফুটেজ দেখছি যে ওই যে মারামারি করতেছে ছাত্রদেরকে। তারপরে যেটা হলো 5 তারিখে তো পট পরিবর্তন হয়ে গেল, আমাকে অফিসে যেতে না করার পর আমি বলি তাহলে আমাকেই দেন, কাগজ দেন, আমাকে তো চিঠি দিতে হবে।
মানে ওই যে আপনার উপর হামলা করলো, এই হামলায় কি আপনার কোনো ক্ষতি হয়েছিল বড় ধরনের?
হ্যাঁ আমার ধরেন এই যে মাথা ফুলে গেছিলো, গাল টাল তো ঘুষি দিছে, আর এই যে দাঁত সাথে সাথে পড়ে নাই, কারণ আমার দাঁত রুট ক্যানেল দাঁত ছিল আর কি, কিন্তু পরে এই যে ঘুষার চোটে পরে ওই দাঁতটা এই অর্ধেক ভেঙে মাটির উপর থেকে ওটা পড়ে গেছে। এখন অর্ধেক দাঁত মনে করেন মাটির ভিতরে আছে। তো এই দাঁত নিয়ে তো এখন আমি সমস্যাগ্রস্ত, আমি তো ওই দাঁতের চিকিৎসাও করাতে পারিনি, কারণ এই অর্ধেক দাঁত উঠাইতে গেলে তো চিকিৎসা করতে হবে। আমি ওই জুলাই ফাউন্ডেশন থেকে বলছিল যে MIS নাকি করার কথা ওরা বলছিল, পরে আমি বলছিল আপনি এই ওই ডাক্তারই জমা দিলে দিবে। তো আমি তো আর হাসপাতালে যাই নাই, যেহেতু আমি ইনজুরি ছিলাম, আমার গ্রামে আমার 2500 বাড়ি, ওখানে আমাদের যে যে স্বাস্থ্য কেন্দ্র আছে ওই ডাক্তারের কাছে যাওয়ার পরে উনি আমাকে কিছু ওষুধ টষুধ লিখে দিয়েছিল, করেছিল। তো ওইটা দিয়ে আমি MIS এর জন্য জমা দিয়েছিলাম, কিন্তু MIS আমার হয় নাই। MIS হইলে ওরা আমাকে বলছিল আমাকে একটা জবেরও ব্যবস্থা করবে, হ্যাঁ, কারণ আমার তো ওইখান থেকে আমি তো আর নাই এখন সংবাদে, মানে আমিও রিজাইন দিই না, ওরাও আমাকে ওখান থেকে বিদায় করেনি, আমাকে চিঠি দেয় নাই। চিঠি দেওয়ার পরে আমি রেগুলার ওখানে যেতাম, কারণ 5ই আগস্ট পরে যেহেতু পট পরিবর্তন হয়েছে আর আমার সাথে অত একটা ই করে না, প্রথম ভয়ে ভয়ে তো বিষয়ে আসতোই না অনেকে, এরকম ছিল। তো এরপরে আবার 15 তারিখে অকথ্য ভাষায় আমাকে সালাম জুবাইর একটা চিঠি পাঠায়। পরে আমি বললাম সালাম ভাই এইসব এটা কি ভাষা, এটা কি কোনো চিঠির ভাষা হলো? এই ভাষায় আমি কোনো উত্তর দিব না।
হ্যাঁ, আর আপনার চোখের সামনে ঘটনা ঘটছে, আপনি তো জানেনই। এরপরে নির্বাহী সম্পাদক আমাকে হোয়াটসঅ্যাপে একটা রাহুলের বাড়িতে আগুন লাগাই দিছে, হামলা করছে, এর উপরে একটা বিশাল প্রতিবেদন আমাকে তৈরি করতে বললো। খোঁজ নিয়ে দেখলাম, যেহেতু আমি আর্টিস্ট মানুষ, আমি থিয়েটারের সব আগাগোড়া জানি, খোঁজ নিয়ে দেখলাম যে আসলে তো রাহুলের বাড়িতে তো দিন হামলা হয়নি, ওই যে পাশে আগুন লাগছে ওইটা গিয়ে তার বাড়িতে ই হয়েছে। তো আমি ওইভাবেই লিখলাম যে রাহুলের বাড়িতে হামলা হয়নি, নাট্যকারদের আন্দোলন। এইটা করার পরে উনি তো আরও তেরে বেগুনে জমলো। পরের দিন ফোন দিল, ফোন দিয়ে আমাকে ইচ্ছা মতন, তুমি দালালি করতেছো এক পক্ষের, নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা সাজতে চাও, যা যা বলে, ওইটা আমার রেকর্ড আছে। তখন আমি সাথে সাথে রেকর্ড করে ফেলি। তারপরও আমি অফিসে যাই, আমি অফিসে যাওয়া মিস করি না। তারপর কি করলো, উনি আইসা লোকজন দিয়ে অফিসে আমাকে অফিস থেকে জোর করে বের করে দিল এবং রিসেপশনে বলে দিল ও যাতে আর অফিসে না ঢুকতে পারে।
ইউসুফ রবিনের কাছ থেকে একটু শুনে আসি। রবিন, জুলাই ২০২৪ বাড্ডার পরিবেশ কেমন ছিল? আপনি কোথায় ছিলেন
বাসা নর্দাতে, আবার আমার ইউনিভার্সিটি হচ্ছে মহাখালী ক্যাম্পাসে। আমাদের ক্যাম্পাস দুটো আর কি। আমি সোনারগাঁও ইউনিভার্সিটির student, BSc in fashion designing. তো আমাদের ক্যাম্পাসের যারা মানে আন্দোলনে জড়িত, ওরা হচ্ছে যে আপনারা গ্রিন রোডে বেশিরভাগ মুভ করতো সবাই একসাথে। তো যেহেতু ওটা আমার থেকে অনেক দূরে বাসা থেকে, আর আরেকটা আমি যেহেতু রাজনীতির সাথে, ছাত্র রাজনীতির সাথে জড়িত, এর জন্য আমি 28 অক্টোবরের পরে বাসায় আমি ঢুকতে পারিনি এক বছর। কারণ ওখানে হচ্ছে ওয়ার্ড কমিশনার, যুবলীগের সন্ত্রাসী, তার কর্মীদের কারণে মানে সবসময় পাহারা দিয়ে রাখতো, আমি কখন আসতাম কখন যেতাম, এর জন্য আমি বাসায় ঢুকতে পারতাম না। যদিও কখনো দরকার হতো আমি মানে রাত্রে 3টার সময় যেতাম এবং কি ভোর 5টার সময় বের হয়ে যেতাম, মানে কেউ দেখার আগে। তো এই জন্য আমি বসুন্ধরা গেটে আমি দাঁড়াতে পারতাম না। এখানে যেহেতু একটা বড় অবস্থান আমাদের, মানে যারা ছাত্র ভাইরা আছে, তো ওখানে না গিয়ে আমি বাড্ডা যে কানাডিয়ান ইউনিভার্সিটি এখানে অথবা রামপুরাতে এসব জায়গাতে আমি সবসময় থাকতাম।
জুলাই গণঅভ্যুত্থানের আন্দোলনে?
জি। পরে 18 তারিখে আমি ওই দিনের মতোই মানে জুলাইতে, হ্যাঁ 18 তারিখে আমি ওখান থেকে আসি, ভোর 5টা বাজে বের হই, আমি 8টার মধ্যে এখানে থাকি বসুন্ধরাতে।
মানে ১৮ জুলাই। আচ্ছা,
পরে আমি দেখতেছি যে ছাত্রলীগের যে সন্ত্রাসীরা ওরা মানে কয়েকটা গ্রুপ ঘুরতেছে ভিতরে। আমি তো মাস্ক পরা, আমাকে দেখে নাই। পরে আমি যমুনা পিসা পার্কের পিছন দিয়ে ঘুরে বসুন্ধরার ভিতর দিয়ে হয়ে বাড্ডা আসি। বাড্ডা আসি পরে এখানে গুদারাঘাটের এখানে কতক্ষণ অবস্থান নিই। পরে ওখানে দেখতেছি যে না, ওইদিকে পরিবেশ ঠান্ডা, মেন রোডের দিকে ওরা কয়েকটা গ্রুপ দ্বারা আছে প্রশাসনের। পরে আমি আবার ভিতর দিয়ে হয়ে রামপুরা ব্রিজ দিয়ে আবার ঘুরে এসে এরপর যাই আপনার রামপুরা কতক্ষণ অবস্থান নিই। পরে ওখান থেকে আবার আপনার কানাডিয়ান ইউনিভার্সিটি ওখানে আসি। এখানে ব্যাপক গ্যাঞ্জাম শুরু হতে তা ওরা এই দিক থেকে ধাওয়া দেয়, আমরা আবার ওই দিক থেকে ধাওয়া দিই। এভাবে ধাওয়া করতে করতে মানে এরপর আমরা ব্যারাক ইউনিভার্সিটির ওইদিকে যাই। পরে ওখানে যাই আমি এক পর্যায়ে আমার রাবার বুলেট এসে আমার পায়ের মধ্যে পড়ে।
পরে আমি একটা ফার্মেসি যাই, ওটা ভিতরে ঢুকে না আর কি বুলেটটা, এটা ফুটো হয়ে গেছে পাটা পুরো, পরে রক্ত পড়তেছে। আমি টেরে পাই না দৌড়ার মধ্যে কখন যে পড়ছে আর কখন কি হয়েছে, তবে ব্যথা অনুভব হচ্ছে যে কিছু একটা হচ্ছে। পরে প্যান্টটা উঠায় দেখি যে আমার এখানে ফুটা হয়ে রয়েছে। পরে তো তখন তো আমরা ওইভাবে ট্রিটমেন্টও করতে পারি নাই। পরে আমার গায়ে মানে জ্বর এসে পড়ে। 2 দিন পরে আবার আমি আন্দোলনে ব্যাক করি নর্দাতে। তখন ছাত্রলীগের ওরা হচ্ছে, তখন থেকে আবার আমি বাসায় মুভ করা শুরু করি, যেহেতু ওদের কে পেতে দেরি মানে ছাত্র জনতাও অ্যাটাক শুরু করে দেয়। তা আমি আমার বাসায় আসি, বাসায় আবার রাত্রে থাকি না, আমি দিনে আসি, দিনে থাকি, এরপরে যাই দিনে। আপনার যেহেতু বসুন্ধরা গেটে আন্দোলনের ব্যাপক একটা মানে উৎসব মুখর হয়ে উঠছে, এখানে অনেক মানুষ জড়ো হয়, তো এখানে তো আমাকে কেউ কিছু করতে পারবে না ওরা। তো আমি এখানে অবস্থান নিই। পরে ওখান থেকে অবস্থান নিয়ে নর্দার মোড়ে আসি। আমাকে আপনার ছাত্রলীগের একটা গ্রুপ আর হচ্ছে আমরা যারা আছি আমাদের একটা গ্রুপ, আবার বসুন্ধরা গ্রুপ একটা গ্রুপ। আমি ওখান থেকে নর্দা আসি, নর্দা আমরা এই দিক থেকে দাওয়া দিই, ওরাও দিক থেকে দাওয়া দেয়। পরে এইভাবে দাওয়া হতে হতে পরে যে আমি ওভারব্রিজের উপরে উঠে যাই, যেহেতু আমার পায়ে ইনফেকশন আছে, আমি দৌড়তে পারি না ওইভাবে। তো আমরা হচ্ছে ইট মারতেছি, ওরা হচ্ছে ডাইরেক্ট ফায়ার করতেছে। ওদের যে গ্রুপটা ওরা হচ্ছে কত প্রায় 15-20 জনের মতো হবে একটা গ্রুপ। আবার আমার কাছে একটা নিউজ আসে, সবাই তো আর রাজনীতির সাথে জড়িত না, যারা রাজনীতি করে না তাদের তো আর কোনো ক্ষতি নেই। যেমন আমরা তাদের একটা বিরোধী পার্টি হিসেবে তারা আমাদের উপর একটা ক্ষোভ আছে, কিন্তু যারা রাজনীতি করেন তাদের উপরে তো তাদের ক্ষোভ নাই। তো ওই বড় ভাইরাই আমাকে জানাইছে যে এমন এমন ওরা হচ্ছে সন্ত্রাসী ভাড়া করে আনছে, আজকে কিন্তু অনেক ফায়ার করতে পারে ওরা, সাবধানে থাকিস। তো ওই হিসাবে আমিও ব্রিজের উপর উঠে গেছি, যেহেতু আমি ধরতে পারবো না। আর আমিও দেখতেছি যে ওরা দুই মানে ধাওয়া করতে আছে আমাদেরকে, ওরা এসে কত অনেকক্ষণ মানে 5 মিনিট ফায়ার করবে, আবার যখন আমরা সবাই একসাথে ওই দাওয়া দিই, আমাদের তো হচ্ছে আমরা ইট মারতেছি, আমাদের কাছে তার অস্ত্র নাই কিছু নাই, আমরা শূন্য হাতে যুদ্ধ করতেছি। তো ইটটা মারা শেষ, তা আমাদের তো হাত ফাঁকা, ওরা আবার ফায়ার করে দাওয়া দেয় আমাদেরকে। তো আমাদের আবার তিতুমিরের এক বড় ভাই আছে, উনি আবার আমাকে চিনে, উনিও আছে আমার সাথে। ব্রিজের উপরে উঠছে প্রথমে, উঠে এখন দেখতেছি ওরা ফায়ার করে ব্রিজের মাঝখানে যখন আসছে, এখন তো আমরা নামতে মানে নিচে যে যাবো আমরা তো একদম ফায়ারের মুখে। পরে উনি ওভারব্রিজ থেকে বাস স্ট্যান্ড মানে বাস স্ট্যান্ড আছে নদ্দা, যে বাস কাউন্টার, টিনের উপরে চাপ দেয় উনি। পরে আমাকে ডাকতেছে যে সিয়াম ভাই, রবিন জাপ দে, জাপ দে, এখানে জাপ দে। তো আমি কইতেছি যে ভাই আমি কীভাবে জাপ দেবো, আমার পায়ে তো ব্যথা, আমি তো জাপ দিতে পারবো না।
পায়ে তখন গুলি।
হ্যাঁ পায়ে মানে ইনফেকশন, ব্যান্ডেজ করা। পরে কইতেছে তুই ঝাঁপ দে। পরে কারেন্টের তার তো ব্রিজের ওখানে থেকে মানে ডিসে মানে ইন্টারনেট, এরপর কারেন্টের ওটা ধরে আমি ঝাঁপ দিয়ে টিনের উপর পড়ি। পরে ওখান থেকে আমরা রশি ধরে নেমে ওখান থেকে এরপরে নিচে যাই। নিচে যাওয়ার পরে এক আন্টি আমাকে ডেকে কয়, বাবা তোমরা আমার রুমে আসো, এখানে তোমরা বসে থাকো, ওরা এদিকে আসতে পারো না। আমরা সোসাইটি গেট, হারের সড়কে সোসাইটি গেট তখন আটকায় দেয় ওনারা, যে আমরা আটকায় দিছি, ওরা আসতে পারবে না, তোমরা এখানে থাকো, ওরা যাক, ওরা দাওয়াত দিয়ে তোমাদেরকে যখন যাবে তখন তোমরা বের হয়ে এখান থেকে, এর আগে বের হয়েও না, এখন তোমরা এখানে থাকতে পারবে না। পরে ওনার রুমে আমরা ঢুকছি। প্রথম রুমে ঢুকার পরে কইতাছে ওরা এইদিকে আসতেছে, তোমরা ভিতর রুমে যাই বসো। পরে ভিতর রুমে যাই, উনি মানে দরজা বন্ধ করে সব কিছু অন্ধকার করে দিছে। ওই দিন মনে হয় যে মৃত্যুটাও কাছে থেকে দেখছি। পরে ওই থেকে আমি আবার মানে অসুস্থতার কারণে 22 তারিখ আমি যাই না, 23 তারিখ আবার একটা ছোটোখাটো কোম্পানিতে জব করতাম, প্রাইভেট কোম্পানিতে। আমি কোম্পানির ম্যানেজার, যেহেতু ব্যাংকের কাজ আমারই করতে হতো। এরপরে আমাকে ফোন দেয় যে রবিন একটু আজকে আসো, তুমি তো জানি তোমার সমস্যা, তুমি আজকে একটু আসো, ব্যাংকে টাকা জমা দিতে হবে কয়েকটা কোম্পানির। পরে আমাদের একটা শোরুম আছে, ওখান থেকে কিছু টাকা নিয়ে আসি আমি, আর বাকি টাকা উনি ব্যাংকে এনে আমাকে দিয়ে যাবে, আমি জমা দিয়ে এরপর চলে যাবো। তো আমি ওই দিনের মতো উত্তরা থেকে আসছি হচ্ছে ভোর 6টা বাজে বাসায়, কারণ আমি তো বাসায় থাকতে পারি না, ওই যে পুলিশের ভয় 28 অক্টোবর পর থেকে। 6টা বাজে বাসায় যাই, যা আমি ফ্রেশ হই, যেহেতু অনেকদিন পর বাসায় আসছি, কী অবস্থা দেখে জন্য ফ্রেশ হয়ে আমি বসুন্ধরা গেটে আসি, চা খাই একটা। 9টার দিকে আমি ব্যাংকের দিকে মুভ করি, বসুন্ধরা গেট আইকন সেন্টারের ইসলামী ব্যাংক আর কি। তো ব্যাংকে ঢুকবো এমন সময় আমি মানে সিঁড়িতে পাড়া দিছি উপরে, ভাটারা থানার থেকে 3টা গাড়ি এসে অ্যাটাক আমাকে। পিছন থেকে ওসি আর হচ্ছে এসআই কুদ্দুস, তদন্ত ওসি শামসুর রহমান, ওরা তিনজনকে আমি চিনি আর বাকিদেরকে আমি চিনি না। কেউ হচ্ছে পোশাকে আছে, কেউ আবার পোশাক ছাড়াও আছে অনেকে। তো ওসি গিয়ে সরাসরি আমার পিছন থেকে টান দিয়ে ধরে, আমি পিছনে তাকাই দেখি আমার পিছনে পুলিশ। পরে কই তো পাইছি, অকথ্য ভাষা ব্যবহার, এই তো টান দিছে, টান দিয়ে এরপরে আমার ফোন কেড়ে নেয়। আমার ফোন তো আমরা তো যেহেতু আন্দোলনে আছি এখন কখন কী হয় জানে না, এই জন্য আমি সব কিছু ফরম্যাট করে দিচ্ছি আমার ফোনে। কিন্তু একটা ছবি মানে কেউ যে একজন আমাকে পাঠাইছে হয়তো মেসেঞ্জারে, আমাদের ইশরাক ভাইয়ের সাথে আমার 2022-এ ওনার নিজের বাসভবনে উঠানো ব্যক্তিগত একটা ছবি, পরে ওই ছবিটা ওই পাই, তাও ডিলেট অপশনে গিয়ে ওই ছবিটা কেমনে জানি মানে রয়ে যায় যে কোনো এক প্রকারে। পরে ওই ফোন চেক করে ওটা পেয়ে কই তো পাইছি, এটাই তো।
পরে জেলে নিয়ে যায়
এরপরেও ওরা আমার শুধু না, ওখানে আমাকে এক মানে মারধর শুরু করে। আমার কোমর হাত দুইটা এইভাবে পিছে নিছে, আমার হাত দুইটা পিছে নিয়ে কোমরের মধ্যে লাথি কয়েকটা দিয়ে এরপরে যাই পায়ের মধ্যে ওদের বুট পড়া, পায়ের মধ্যে পাড়া দেওয়া শুরু করে।
গুলির ইনফেকশনের ওই জায়গাতেই।
ওখানে তো আছে। পরে ওখান থেকে আমাকে নিয়ে যায় ওরা ভাটারা থানায়। ভাটারা থানায় নিয়ে যাওয়ার পরে আপনার আমাকে ওরা হচ্ছে সবাইকে রাখে এক জায়গায়, আমাকে রাখে এক জায়গায়, আবার সবার ফোন একসাথে জমা নেয়, আমাকে আমার ফোনটা এক্সট্রা রাখে যে আমার ফোনে অনেক ইনফরমেশন ওরা পাবে। তখন ওরা আমাকে বানায় হচ্ছে আমি ইশরাক ভাইয়ের সহকর্মী।
কতদিন রাখছিল জেলখানায়?
12 দিন পরে ওখানে আমি বের হয়েছি 6 তারিখে গণজামিনে।
আপনি বেরোলেন কত তারিখে? জানা যাবে না। কত কোন কারাগারে ছিলেন?
আমি কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে ছিলাম। তো আপনারা আমি থানায়ও আমাকে ব্যাপক মানে অত্যাচার শুরু করে, থানায় ওরা আমাকে কুপ্রস্তাবও দেয় অনেক।
মেরেছে। প্রস্তাব মানে কি প্রস্তাব দিয়েছিল?
সন্ধ্যা 7টার সময় ওরা হচ্ছে আমার পরিবারের মানুষজন যখন জানতে পারে যে আমি গ্রেপ্তার আসে, ওরা আমার পরিবারকে ডাইরেক্ট না করে দেয় যে না এখানে রবিন নামের কেউ গ্রেপ্তার হয়নি। পরে এতে তো তারা আরও হতাশ। এরপর আমার বন্ধুবান্ধব সবাই জানতে পারে, আমার ইউনিভার্সিটির টিচাররা যথেষ্ট সহযোগিতা করেছে আমাকে। ওসি রুমে নিয়ে যায়, ওরা আমাকে বলে যে তোমাকে ছেড়ে দিব, তবে একটা শর্ত আছে।
তুমি মিডিয়া আসবে, তুমি মিডিয়ার সামনে একটা 1 মিনিটের একটা স্ক্রিপ্ট দিবা যে তোমাকে ইশরাকে এই পিস্তলটা ডয়ার থেকে দুইটা পিস্তল আর 5 লাখ টাকার বান্ডেল বের করে টাকা, মানে মিডিয়ার সামনে কইবা যে তোমাদেরকে এই টাকাটা আর পিস্তলটা দিয়েছে ছাত্রদেরকে মারার জন্য ইশরাকে, এই জন্য আর কি ওরা আমাকে এই প্রস্তাবটা দেয় যাতে আমি আপনারা মানে রাজি হই এবং কি আমাকে জানায় যে তোমাকে ছেড়ে দিব আমরা যদি তুমি আমাদের কথা রাজি হও। পরে আমি ডাইরেক্ট না করে দিই, আপনি আমাকে মারবেন কাটবেন যা করেন করেন, তবে আমি
রাজি হননি। আপনার উপরে যারা হামলা করেছিল তারা কি দৈনিক সংবাদে এখনও চাকরি করছে?
আমি যেটা শুনেছি যে ওই ছেলেটাকে ওখানে ছিল ই করার জন্য, তো যেহেতু আমাকে বের করে দেওয়া হয়েছে আমি চলে আসছি, পরে অফিসের উপর থেকে মালিক পক্ষ থেকে চাপ দিয়েছে যে না ওকে রাখা যাবে না। হ্যাঁ, ওই ছেলেটাকে পরে নাকি যেতে করছে।
আর শাহরিয়ার সাহেব উনিও আছেন,
হ্যাঁ, উনি এখন বহাল তবিয়তে আছেন।
বহাল তবিয়তে আছেন। জি নিথর মাহবুব, আপনাকে ধন্যবাদ। ইউসুফ রবিন, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, শেখ হাসিনা সময়ের স্রোতে হারিয়ে যাওয়া এক ঘৃণিত স্বৈরাচারের নাম, যিনি নিজের ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে বিরোধী রাজনৈতিক কর্মীদের উপরে চালিয়েছিলেন নিপীড়ন। তার এই নিপীড়ন পৃথিবীর বহু স্বৈরাচারের রক্ত নদীকে করেছে ম্লান, গড়েছে নির্মমতার নতুন রেকর্ড। বিনোদন সাংবাদিক নিথর মাহবুব 24-এর বৈষম্য বিরোধী আন্দোলনে যিনি চলে এসেছিলেন সাংবাদিকতার মূলধারায়, কেননা এমন আন্দোলন আর নিপীড়নের দিনগুলোতে সবাইকেই চলে আসতে হয় প্রথম সারিতে, আর সে কারণেই নিজ অফিসের সহকর্মীদের দ্বারা নিপীড়নের শিকার হন তিনি। হাসিনার পোষ্য সেসব সহকর্মীরা হয়তো এখনও ঘুরে ফিরে বেড়াচ্ছেন প্রকাশ্যে দম্ভ ভরে, কিন্তু ভালো নেই সাহসী প্রতিবাদী আর সত্য সন্ধানী এই সাংবাদিক নিথর মাহবুব। অপরদিকে ছাত্রনেতা মোহাম্মদ ইউসুফ রবিন, যিনি কিনা দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সক্রিয় ছিলেন, যে কারণে নিজে বহুবার হামলা মামলার শিকার হয়েছেন, জেল জুলুম আর হুলিয়া নিয়ে কাটিয়েছিলেন বহুদিন বহুরাত। আমাদের প্রত্যাশা নিপীড়িত এই দুজনেই ন্যায় বিচার পাক। অপরদিকে তাদের প্রতি যারা অন্যায় অবিচার করেছে তাদের প্রতিও যেন ন্যায় বিচার নিশ্চিত করে এই রাষ্ট্র সরকার। দর্শক, এই অনুষ্ঠানে চাইলে আপনিও যোগ দিতে পারেন। আমাদের ইমেল nipironersriti.btv@gmail.com পাঠাতে পারেন আপনার সঙ্গে ঘটে যাওয়া যে কোনো নিপীড়নের ঘটনা। আগামীতে বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে আমরা সেগুলো তুলে ধরব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।